আর যদি হইন আমি সিঙ্গা কইতাম তে লই আলবাম একবারে, ভেজাল নাই আমার, কই অ্যালবাম। তে হে ছাত্র রে, হে মাস্টার এই বেড়া কিন্তু কইতো কি কোনটা কইতো কেন লাগা হে ছাত্র এটা বেড়া হে স্কুলে কথা বুঝুন না, ছাত্রই না, এজন্য শিক্ষকে তাকে কিছু বলার প্রয়োজনই নাই। কি নাই প্রয়োজন নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা স্কুলের ছাত্র হচ্ছি। কোন স্কুলের ছাত্র জানেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্কুলে ভর্তি হওয়ার সাথে সাথেই আমাদের কতগুলো কাজ এসে পড়ছে। অন্য কাউকে বলবো না, আল্লাহ তাবারক তাআলা কার উপরে গজব দিবে না, গজব হবে আপনার আমার উপরে। কেন? এই স্কুলের ছাত্র আমরা, এই স্কুলের ছাত্র আমরা। আপনাকে আমাকে আল্লাহ তাবারক তাআলা পৃথিবীর মধ্যে পাঠাইছেন, আপনাকে আমাকে সিধা রাস্তায় চলার জন্য, সারা মানব জাতের জন্য চলার জন্য গাইডলাইন দিয়েছেন কোরআনে কারীম। এই গাইডলাইনকে ফলো করে প্র্যাকটিক্যালি আমল করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দেখাই দিয়েছে। উনি হলেন আমাদের আইডিয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা সারা বিশ্বের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ চরিত্রের আধার দিয়ে বিশ্বের বুকে পাঠাইছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সূরা কালামের চার নম্বর আয়াতের মধ্যে দেখেন আল্লাহ তাআলা বলতেছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার। জোরে বলি সুবহানাল্লাহ। সেই চরিত্রের আইডিয়াল থুইয়া কি চুলের কাটিং, কি গাড়ি চালানোর ঢং, কি ভাই লং প্যান্ট, মনে করে বাগে দরসাল। আচ্ছা, আগের জামানায় আমি দেখছি আনন্দবাজার বহুত বড় হাট হইতো। আমাকে আব্বারে প্রায় মানুষের চিনবো, আমার বাবার নাম কামাল উদ্দিন, মানুষে কামাল দেওয়ানি বলতো, বোধহয় মুরব্বীরা প্রায় চিনেন, তাই না গো? আব্বারে বিস্তারিত বিস্তারিত বাজারে হরান হয়ে গেতাম গা, কেউ কিন্তু ওই দোকানে, কেউ কেউ ঘুরতে ঘুরতে বাপ রে বাপ, বাজারের মধ্যে আর পাওয়া যায় না। এই সুপারির বাজার, এই গরুর বাজার, তাই না গো? আচ্ছা, ফাটা কাপড় যদি একটা কিনা বাড়িতে আনতাম, এক সপ্তাহ পরে হইলো ওই কাপড়টা ঘুরাই দিত না এখন, দিত না গো? গাইড পচা অমুক পচা দেখে হলেও ঘুরাই দিত। আর বর্তমান যত ফাটা কাপড় কিনা যায় অত দাম বেশি, অত তার মানে যে মানে আঠুর মধ্যে দেবার খাবলা খাবলা উঠে গেছে গা। আগে একটু ফাটা ঘুরে দিত, খাবলা খাবলা মনে করে বাগে দরকার, দেখবেন ওইটার দাম বেশি আরো। আর যারা ফাটা সাপ পিনতে নাই তাদের কোনো দাম নাই, এর বলে লেভেল বেশি, এ দামি কাপড় কিনছে, তাই না গো? এই অবস্থা সমাজে। আর বর্তমান যেটা চুলের কাটিং এর যেটা অবস্থা রে ভাই, যে অবস্থা দেখলে বোঝা যায় না এর মুখ আগে না পাশে। এই বান্দরের কাটিং, কুত্তার কাটিং, তারপরে হিয়ালের কাটিং, বাঘের কাটিং, কত কাটিং এর যে কাটিং, কাটিং এর কাটিং, কাটিং এর কাটিং, কাটিং এর কোনো মানে সীমা নাই। কথা ঠিক না গো?
এর কারণ কি জানেন? প্রাইমারি শিক্ষা আমাদের তরের লেভেলের শিক্ষা আমাদের নাই, নবীর ইতিহাস আমরা জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকাল আমরা জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল আমরা জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহিত কাল আমরা জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনের দাওয়াত দিয়েছেন সেই ইতিহাস আমরা জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত আমাদের অন্তরের মধ্যে নাই, যার জন্য আমাদের আজকে সমাজের মধ্যে এই হালত, এই অবস্থা। মুখে খুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাব্বত করি, আ নবীর আশিক আমি। একদিন বৈঠক করলাম নবীর আশিক, বারো রবিউল আউয়াল বানাইলাম নবীর আশিক। না, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের মধ্যে দেখেন, লা ইউহিব লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ, আমি নবীর সাথে তোমার মা বাবা চাইতে, তোমার ছেলে সন্তান চাইতে, সারা পৃথিবীর মানুষ চাইতে আমার সাথে বেশি ভালোবাসা না করবা, আমাকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হতে পারবা না। বুকে হাত দিয়ে রেখে নবীজি কি বলছেন চুলের কাটিং এটা করো, নবীজি কি বলছেন এই ড্রেস পিন্দো, নবীজি কি বলছেন সাংস্কৃতিক সন্ধ্যা করো। এই ইসলাম আমাদের ইসলামিক সমাজের মধ্যে, মুসলমানদের সমাজের মধ্যে স্বামী সাংস্কৃতিক সন্ধ্যার নামে যে বেহায়াপন চলছে, এই সমাজটাকে যে দুর্নীতিগ্রস্তর মধ্যে নিয়ে যাইতেছে, এই সমাজটাকে পথভ্রষ্টের মধ্যে নিয়ে যাইতেছে, শুধুমাত্র বেশিরভাগ সাংস্কৃতিক সন্ধ্যা আর একটা হাসি খুশির মেলা, ফুর্তির মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলাও লেখে ইসলামকে শেষ করে দিতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সংস্কৃতি দিয়েছেন, দুইটা ঈদের খুশি দিয়েছেন, কত সুন্দর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সংস্কৃতি দিয়েছেন। ধর্মসভা করতেছি দেখেন, আল্লাহর নবীর ইতিহাস আমরা শুনতেছি, সংস্কৃতি কোথায় আমরা, আমরা কোথায়? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে আমাদের এই জায়গার মধ্যে আমাদের পূর্ব বক্তা মুরব্বী উনি বলে গেছেন কতগুলা কথা কবার জন্য, কোনটা বলি? কবরস্থানের সময় মৃত্যুর কথা কিছু বলা লাগে, ড্রাগস ভাঙ এগুলার বিষয়ে কিছু বলা লাগে, আর প্রত্যেক সবার মধ্যে মা বোনদের জন্য কিছু বলা হয় না, সবকিছু হয় তাদের বিষয়ে কিছু বলা হয় না। তাদের বিষয়ে আমি একটা কথাই বলি, মহিলা যে সময় জন্মগ্রহণ করে সে আল্লাহর রহমত হয়ে জন্মগ্রহণ করে, যেটা বলি সুবহানাল্লাহ। আর যে সময় কার বোন হয় তখন সে তার আমানত হয়ে যায়। কি হয়ে যায়? সেই মহিলাটা আমানত হয়ে যায়। আর ওই মহিলাটা যে সময় কারো স্ত্রী হয় তখন আল্লাহ তাবারক তাআলার নিয়ামত হয়ে যায়, বলি সুবহানাল্লাহ। আর ওই মহিলা যে সময় কারো মা হয়ে যায়, পৃথিবীর বুকে আল্লাহ তাবারক তাআলা তার পায়ের নিচে জান্নাত দিয়ে দেয়, বলি সুবহানাল্লাহ। তাদেরকে এত বড় নিয়ামত দিয়ে আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার বুকে পাঠাইছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি সঠিক জায়গার মধ্যে আসি, যেটা পীর মুরিদিন আপনাদের এই জায়গায় চলে আলোচনা হয়।
সঠিক জায়গার মধ্যে আসি, যেটা পীর মুরিদিন আপনাদের এই জায়গায় চলে আলোচনা হয়।
আমিও মুরিদ হয়েছি, আমার পীর হলো মুহাদ্দিস শামসুদ্দিন দামাত বরকাতুহুল আলিয়া।
আমিও মুরিদ হয়েছি, আমার পীর হলো মুহাদ্দিস শামসুদ্দিন আলিয়া।
কিন্তু এটা বহুত বড় বস্তু একটা।
কিন্তু এটা বহুত বড় বস্তু একটা।
কিরকম বড় বস্তু জানেন? একটা মেসাল দেই।
কিরকম বড় বস্তু জানেন? একটা মেসাল দেই, যেরকম ফরজ গোসল করাটা ফরজ, কিন্তু ফরজ গোসলের পরে ভিজা গামছা দিয়া শরীরটা মোছাটা হলো মুস্তাহাব।
যেরকম ফরজ গোসল করাটা ফরজ, কিন্তু ফরজ গোসলের পরে ভিজা গামছা দিয়া শরীরটা মোছাটা হলো মুস্তাহাব। কি মুস্তাহাব?
কি মুস্তাহাব।
খুব খেয়াল করবেন কথাটা, খুব বারিক কথা।
খুব খেয়াল করবেন কথাটা, খুব বারিক কথা।
মুস্তাহাব।
মুস্তাহাব।
আপনার কোনো কারণবশত যদি ফরজ গোসল করার পরে একটু যদি শুকনা থাকে, আপনার গোসল হবো কি?
আপনার কোনো কারণবশত যদি ফরজ গোসল করার পরে একটু যদি শুকনা থাকে, আপনার গোসল হবো কি?
আপনার নামাজ রোজা কোনো কিছু হবো কি গো?
আপনার নামাজ রোজা কোনো কিছু হবো কি গো?
হবে না, কারণ আপনি অপবিত্র।
হবে না, কারণ আপনি অপবিত্র।
কিন্তু একটু শুকনা থাকা অবস্থায় এই যে মুস্তাহাব কাপড় দিয়ে যে আপনি শরীরটা মুছলেন, ওই ভিজা জায়গাটুকু, ওই শুকনা জায়গাটুকু যদি ওই তোয়াল বা গামছার ভিজা গামছায় যদি মুছা গেল, তাহলে আপনার ফরজ আদায় হয়ে গেল।
কিন্তু একটু শুকনা থাকা অবস্থায় এই যে মুস্তাহাব কাপড় দিয়ে যে আপনি শরীরটা মুছলেন, ওই ভিজা জায়গাটুকু, ওই শুকনা জায়গাটুকু যদি ওই তোয়াল বা গামছার ভিজা গামছায় যদি মুছা গেল, তাহলে আপনার ফরজ আদায় হয়ে গেল।
সুবহানাল্লাহ। মুরিদ আপনি হন, এরকম পীরের কাছে মুরিদ হন যার দ্বারাই আপনি সহি শুদ্ধ রাস্তায় আপনি পাবেন।
মুরিদ আপনি হন, এরকম পীরের কাছে মুরিদ হন যার দ্বারাই আপনি সহি শুদ্ধ রাস্তায় আপনি পাবেন।
ওখানে আমি হলাম একটা আন্দা, আমি কি একটা আন্দা।
ওখানে আমি হলাম একটা আন্দা, আমি কি একটা আন্দা।
ধরেন এক গান্ধারি পাড়া চারালিতে বসে আছি, আপনি যা জিজ্ঞেস করতেছেন হাফিজ সাহেব, বরপেটা রোডে যাওয়ার রাস্তা কোনটা, কালজার যাওয়ার রাস্তা কোনটা, আনন্দবাজার যাওয়ার রাস্তা কোনটা, আর এই সবার দিকে আমার রাস্তা কোনটা?
ধরেন একটা আপনি হাফিজ সাহেব, বরপেটা রোডে যাওয়ার রাস্তা কোনটা, আনন্দবাজার যাওয়ার রাস্তা কোনটা, আর এই রাস্তা কোনটা?
তা আমি নিজেই আন্ধা, আপনাদেরকে দেখাই দিতে পারবো কি গো?
তা আমি নিজেই আন্ধা, আপনাদেরকে দেখাই দিতে পারবো কি গো?
একজন যোগ্য আলিম দেখি যদি আপনি চান আপনার জীবন পরিবর্তন আসবো, আপনার জীবনের মধ্যে পরিবর্তন আসবো, আপনি ভালো হবেন, ওনার হাত ধরে আপনি মুরিদ হন।
একজন যোগ্য আলিম দেখে আপনি চান আপনার জীবন পরিবর্তন আসবো, আপনার জীবনের মধ্যে পরিবর্তন আসবো, আপনি ভালো হবেন, হাত ধরে আপনি মুরিদ হন, কিন্তু আপনি যোগ্য আলিম দেখে আপনি মুরিদ হন।
কিন্তু আপনি যোগ্য একজন আলিম দেখে আপনি মুরিদ হন। আজকালে দেখবেন মুরিদের নিগা পীর সাহেবরা মানে তশকিল করে, কষ্ট করে যে মুরিদ বাড়াবার নিগা, কথা ঠিক না গো?
আজকালে দেখবেন মুরিদের নিগা পীর সাহেবরা তশকিল করে, কষ্ট করে যে মুরিদ বাড়াবার কথা ঠিক না গো?
আর আজকালে পীরে খালি তারাশ করে মুরিদ কিভাবে বাড়ানি যায়।
আর আজকালে পীরে খালি তালাশ করে মুরিদ কিভাবে বাড়ানি যায়, মুরিদরা মা বাবার হাদিয়ে দৌড়াদৌড়ি করে পীরের পিছনে, কথাটা ঠিক না গো?
মুরিদরা নিজের মা বাবার খবর নাই, হাদিয়ে না দৌড়াদৌড়ি করে পীরের পিছনে, কথাটা ঠিক না গো? পীর মুরিদি কিভাবে হওয়া লাগে জানেন?
কিভাবে হওয়া লাগে জানেন?
হুসেন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম তো শুনছেন গো, ফ্রিডম ফাইটার ভারতবর্ষের স্বাধীনতার জন্য
হুসেন আহমদ রহমাতুল্লাহ, ওনার নাম তো শুনছেন গো, ফ্রিডম ফাইটার ভারতবর্ষের স্বাধীনতার জন্য
সব থেকে বেশি বলিদান যদি দিয়েছেন হোসেন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইহি।
সবথেকে বেশি বলিদান যদি দিয়েছেন রহমাতুল্লাহ।
অন্যান্য ওলামাদের চ্যাপ্টার রয়েছে।
অন্যান্য ওলামাদের চ্যাপ্টার রয়েছে।
যে সময় ওনার পীর ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির জেল হয় কালাপানিতে,
যে সময় ওনার পীর ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির জেল হয় কালাপানিতে,
যে সময় ওনার জেল হয়
যে সময় ওনার জেল হয়
নাও দিয়ে যে সময় পাইনা জাহাজ দিয়ে যে সময় ইমদাদুল্লাহ মুহাজির মুহাজির মক্কি রহমাতুল্লাহ নিয়ে যায়, ওনার কেস ছিল, কিন্তু হুসেন আহমদ মদনী রহমাতুল্লাহ তখন যুবক,
নাও দিয়ে যে সময় ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ নিয়ে যায়, ওনার কেস ছিল, কিন্তু হুসেন আহমদ রহমাতুল্লাহ তখন যুবক, অর্থাৎ বৃদ্ধ না, যুবক ভালো।
অর্থাৎ বৃদ্ধ না, যুবক ভালো। ওনাকে নিয়ে যায় না, বলে আমার হুজুরকে নিয়ে যাইতেছে, আমাকে নিয়ে যাওয়া লাগবো।
আমার হুজুরকে নিয়ে যাইতেছে, আমাকে নিয়ে যাওয়া লাগবে।
উনি নিয়ে যান না বলে পানির মধ্যে জাপ দিয়েছেন।
উনি নিয়ে যান না বলে পানির মধ্যে জাপ দিয়েছে।
তারপরে ইংরেজের গোবিন্দারা পুলিশেরা বলেছেন বাচ্চা তো মরবো, রেখে নিয়ে যান।
তারপরে ইংরেজের গোবিন্দারা পুলিশেরা বলেছেন বাচ্চা তোমার রেখে নিয়ে যায়।
মহব্বত দেখেন, আস্তে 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 আসি সাহাবাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম কিরকম মহব্বত, এটা আমি বলবো, একটু আসতেছি।
মহব্বত দেখেন, আস্তে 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 আসি সাহাবাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম মহব্বত, এটা আমি বলবো, একটু আসতেছি।
যে সময় নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধ হালত ছিলেন। ঠান্ডার দিন, যে জেলখানার মধ্যে গরম পানি করা লাগে, গরম পানির প্রয়োজন। উনি বললেন, হোসেন আহমদ মদিনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হোসেন, আমি তো গরম পানি ছাড়া ওযু করতে পারি না, কিভাবে আমি গরম পানি পাবো? আমি তো যে হায়াত আল্লাহ তাবারক তাআলা আমাকে দিয়েছে তার কিছুদিন আগেই বোধহয় আমি শেষ হয়ে যাব, কারণ আমার একটু সর্দি ভাব আছে, আমার জ্বর জ্বর ভাব আছে, বৃদ্ধ অবস্থা, গরম পানির প্রয়োজন। ইমদাদুল মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি হোসেন আহমদ মদিনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনার কোনো চিন্তার কারণ নাই, গরম পানি আপনাকে আমি দিব। একটু খেয়াল করবেন, গরম পানি আপনাকে আমি দিব। গরম পানি কিভাবে করতেন জানেন? জেলখানার মধ্যে যে লোটা দিত, এই লোটা মধ্যে পানি ভরে একটা কম্বল উড়ে দিয়ে এই পানি লোটাটা এই জায়গার মধ্যে পেটের মধ্যে রাখতেন আর হুতি দিয়ে থাকতেন। সারা রাত্রি এই পেটের মধ্যে নিয়ে পানি ঠান্ডাটা দূর করে দিতেন আর উজুর সময় পানি দিতেন। তখন বলতেন ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ, হোসেন, এই জেলখানার মধ্যে না স্টোভ আছে, না গ্যাস আছে, না সিলিন্ডার আছে, না কোনো ব্যবস্থা আছে, এই তুমি কিভাবে পানি গরম করো? তখন হোসেন আহমদ মদিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, হুজুর, আমি এইভাবে সারা রাত্রি পানিটা আমি পেটের মধ্যে রেখে রেখে আপনাকে আমি গরম করে দিই। জোরে বলি সুবহানাল্লাহ। রমজান মাস এসে গেল। রমজান মাস আসার পর ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, হোসেন রে, জীবনে কোনদিন খতম তারাবি ছাড়া আমি রমজান মাসের কোন দিন তারাবি আমি পড়ি নাই। প্রত্যেক রমজান মাসের মধ্যে আমি খতম তারাবি পড়েছি, কিন্তু জেলখানার মধ্যে আমার কি উপায় হবে? হোসেন আহমদ মদিনী রহমাতুল্লাহ আলাইহি তখন হাফিজ ছিলেন না, বললেন, ও হুজুর, আপনি চিন্তা করবেন না, আমি হোসেন আপনাকে খতম তারাবি শোনায়া দিব। হোসেন আহমদ মদিনী রহমাতুল্লাহ আলাইহি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআনে কারীমের তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন। সারাদিন তেলাওয়াত করার পরে এক পারা এক সিপারা মুখস্থ করে মুখস্থ হয়ে যেত। রাত্রিবেলায় হুজুরকে পিছনে দাঁড় করায়া এক পারা করে তারাবি শোনায়া দিতেন। তিরিশ দিনের মধ্যে তিরিশ পারা মুখস্থ করে হোসেন আহমদ মদিনী রহমাতুল্লাহ হাফিজ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন হাশরের ময়দানে যদি আমাকে কাঠগড়ায় দাঁড় করে বলে, ও ইমদাদুল, ও ইমদাদ, তুমি দুনিয়ার বুকে কি আমল করেছো, কি করেছো? ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহর কসম খাইয়ে বলতেছি, আল্লাহকে আমি বলবো, আমার রব, আমার মালিক, দুনিয়ার বুকে আমি কোনো আমল করতে পারি নাই, কোনো আমল করতে আমি পারি নাই, কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু একজন মুরিদ, একজন শাগরিদ আমি বানাই থুয়েছি, তেনার নাম হলো হোসেন আহমদ মাদানী।
সুবহানাল্লাহ। গৌরব করেছেন আমার বন্ধুগণ, আমার ভাইরা। সাহাবারা মুরিদ হয়েছেন যে সময় হাতের উপরে হাত রেখেছেন, যারা জিনাকার ছিল তারা নারীর সতীত্ব রক্ষাকারী হয়ে গেলেন, যারা ডাকাত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুরিদ হওয়ার সাথে সাথে তারা মালের হেফাজত করতে ওয়ালা বলে গেলেন। যারা মদ পান করত তারা মুরিদ হওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বরের হাতে হাত লাগার সাথে সাথেই তারা মদের পান করা তো দূরের কথা, সমস্ত কিছু মদের রাখা পাত্রগুলো বাড়ির থেকে বের করে দিয়েছিল। আন্ধারময় জায়গা ছিল, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শ পেয়ে আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি বলে দেন, কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, যদি তোমরা আল্লাহর সাথে সম্পর্ক পেতে চাও, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে দাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা তোমরা করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করবেন, তোমাদেরকে ভালোবাসবেন। শুধুমাত্র ভালোবাসবেন না, তোমরা যদি আমার ইত্তেবা করো, নবীজি বলতেছেন তোমরা যদি আমার ইত্তেবা করো, আমার যদি অনুকরণ করো, আমার যদি অনুসরণ করো, আমার পৈরবি যদি করো, আমার সুন্নতের উপরে যদি তোমরা আমল করো, আল্লাহ তাআলা শুধুমাত্র তোমাদেরকে ভালোবাসবে না, শুধুমাত্র ভালোবাসবে না, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সাহাবারা এক একজন সাহাবা আল্লাহর নবীর ইশারায় তারা জান দিয়ে দিতেন, আল্লাহর নবীর ইশারায় তারা জান মাল, তাদের সম্পত্তি, তাদের ছেলে সন্তান সব কিছু তারা বিলীন করে দিতেন। টাকা সম্পত্তি কোনো কিছুই তাদের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের সামনে তাদের টাকা পয়সা সম্পত্তি কোনো কিছুই ছিলেন না। কারণ তারা জানতেন দুনিয়ার মধ্যে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাব্বত করলে সম্মান বাড়ায় দেয় কে? কে বাড়ায় দেয়?